আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, এক বোন প্রশ্ন লিখেছিলেন যে ওযু করার পরে নামাজ পড়ার আগে যদি ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে দুধ খাওয়াই, বুকের দুধ খাওয়াই, অথবা সেই বাচ্চা যদি প্রস্রাব পায়খানা করে দেয় সেগুলো যদি পরিষ্কার করি, অথবা নিজের গায়ে যদি কোনো একটা ছিটে ফোঁটা লেগে থাকে, তাহলে কি ওযু নষ্ট হয়ে যাবে কিনা, অর্থাৎ পুনরায় আবার আমাকে ওযু করে নামাজ পড়তে হবে কিনা? এই প্রশ্নের উত্তরটি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি, বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ালে ওযু নষ্ট হয় না। ওযু ভঙ্গের কারণের মধ্যে এটা নেই যে বাচ্চাকে দুধ খাওয়ালে ওযু নষ্ট হবে, এরকম কোনো কারণ নেই, এরকম কোনো নিয়ম নেই। অথবা কোনো নাপাক জিনিস যদি আপনি হাত দিয়ে ধরেন অথবা পরিষ্কার করার জন্য আপনার হাতে লেগে যায়, পায়ে লেগে যায়, তাতেও আপনার ওযু নষ্ট হবে না। যে অংশে লেগেছে সেই অংশ ভালো করে ধুয়ে ফেললেই আপনার পবিত্রতা থেকে যাবে, এতে আপনার ওযু নষ্ট হওয়ার কোনো কারণ ঘটবে না। যদি বাচ্চার প্রস্রাব পায়খানা আপনার শরীরে লেগে যায়, অর্থাৎ আপনার কাপড়ে লেগে গেছে, তাও আপনার ওযু নষ্ট হবে না যদি আপনি সেই কাপড়টা চেঞ্জ করে ফেলেন, অথবা শরীরের যে অংশে লেগেছে সেই অংশ যদি আপনি ধুয়ে ফেলেন, তাহলে আর আপনার ওযু পুনরায় করতে হবে না, আপনার ওযু আগের মতোই আছে। শুধু নাপাকিটা দূর করে ফেলবেন। যেহেতু আপনার শরীর থেকে কোনো নাপাকি বের হয় নাই, কাজেই অন্য কোনো নাপাকি যদি আপনার শরীরে ছিটে এসে লাগে, তাহলে সেই অংশটা ধৌত করে নিলে আপনার ওযু আগের মতোই থেকে যাবে, ওযু নষ্ট হওয়ার কোনো কারণ ঘটবে না।